এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম। যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতের তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতের তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম। যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতের তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতের তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম। যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতে তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতে তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম। যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতে তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতে তৈরি বাপির স্পেশাল আইসক্রিম।
আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। শব্দগ্রহণ, সংযোজন এবং প্রচার পরিকল্পনা ইমন ভয়েস রেকর্ডিং স্টুডিও, দিগনগর বাজার, Krishnanagar, Nadia. Phone nine seven three five six zero nine one eight three. নমস্কার। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম। যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতের তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতের তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম।
যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতে তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতে তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম। যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতে তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতে তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। এসে গেছি, এসে গেছি, এসে গেছি। এই গরমে আপনাদের মন প্রাণকে একটু স্বস্তি দিতে বাপির স্পেশাল আইসক্রিম নিয়ে আপনাদের পাড়াতে এসে গেছি। বিন্দু বিন্দু ঘাম ঝরছে অবিরাম, পড়েছে বেশ গরম। আর এই গরমে ঠান্ডার অনুভূতি দিতে পারে শুধুমাত্র বাপির স্পেশাল আইসক্রিমেই। তাই আর দূরে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি চলে আসুন আমার প্রচার গাড়ির কাছে আর সংগ্রহ করুন বাপির স্পেশাল আইসক্রিম।
যেমন এর স্বাদ তেমন কালার, একবার খেলে মন বলবে আবারও খাই। সম্পূর্ণ নিজের হাতে তৈরি, নিজস্ব ফর্মুলায়, তাই এই আইসক্রিমে নেই কোনো কেমিক্যাল। দাম নিয়ে কোনো চিন্তা নেই, দাম মাত্র দশ টাকা থেকে শুরু। দুধ, চিনি, নারকেল, এলাচ দিয়ে নিজের হাতে তৈরি বাপির স্পেশাল আইসক্রিম। আসুন আমার এই প্রচার গাড়ির কাছে আর খেয়ে দেখুন বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম, বাপির স্পেশাল আইসক্রিম। শব্দগ্রহণ, সংযোজন এবং প্রচার পরিকল্পনা ইমন ভয়েস রেকর্ডিং স্টুডিও, দিগনগর বাজার, Krishnanagar, Nadia. Phone nine seven three five six zero nine one eight three. নমস্কার।